হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু বেগুনটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। মশলার জন্য কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দেব। গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে পমফ্রেট মাছগুলো ভালো করে ভেজে তুলে রাখবো। আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে আলুগুলো দিয়ে ভেজে নেব। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার বেগুনটা দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে ভাজতে থাকবো। আলু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে অল্প জল দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেব 5 মিনিটের মতন। এখানে গ্যাসটা লোতে রাখবো। 5 মিনিট পর চাপা খুলে নেড়ে মাছ ভাজাগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে দেব। একটু ফুটে উঠলে নামিয়ে দেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।